প্রিয় দর্শকবন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Drishty O Digonto চ্যানেলে। আজ আমরা চলেছি দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়কর দ্বীপ দেশ ফিলিপাইনের ভ্রমণে। প্রায় সাত হাজার ছয়শো একচল্লিশটি দ্বীপ নিয়ে গঠিত এই দ্বীপ দেশটির ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের জীবনধারা এতটাই বৈচিত্র্যময় যে একে এশিয়ার মুক্ত বলা হয়। আসুন জেনে নেই এই অসাধারণ দেশ ফিলিপাইনের নানা দিক সম্পর্কে। প্রথমে আসছি ভৌগোলিক পরিচিতি। ফিলিপাইন দক্ষিণ পূর্ব এশিয়ার পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তিনটি প্রধান দ্বীপভূমি নিয়ে গঠন করা হয়েছে এটি: লুজন, ভিসায়াস এবং মিন্দানাও। রাজধানী ম্যানিলা হলেও সবচেয়ে বড় শহর হল কুইজন সিটি। ফিলিপাইনের চারপাশে নীল সমুদ্র, আগ্নেয়গিরি, ধানক্ষেত, গ্রীষ্মমণ্ডলীয় বন এবং প্রবাল প্রাচীরে ঘেরা এক প্রাকৃতিক আশ্চর্য। ফিলিপাইনের ইতিহাস বহু পুরনো। প্রাগৈতিহাসিক যুগে এখানকার বাসিন্দারা মূলত অস্ট্রোনেশিয়ান জাতিগোষ্ঠী ছিল। এরপর চীনা, মালয় এবং আরব বণিকদের সঙ্গে যোগাযোগ গড়ে ওঠে। পনেরোশো একুশ সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান স্পেনের পক্ষে এখানে আসেন এবং স্প্যানিশ ঔপনিবেশিক যুগের শুরু হয়। এই ঔপনিবেশ টিকেছিল প্রায় তিনশো তেত্রিশ বছর। আঠারোশো আটানব্বই সালে স্পেন আমেরিকা যুদ্ধে আমেরিকা বিজয়ী হলে ফিলিপাইন মার্কিন নিয়ন্ত্রণে আসে। দীর্ঘ সংগ্রামের পর উনিশশো ছেচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। প্রায় এগারো কোটির বেশি মানুষের বাস এই দেশে। জাতিগত দিক থেকে এখানে তাগালগ, সেবুয়ানো, ইলোকানো সহ প্রায় একশো পঁচাত্তরটিরও বেশি স্থানীয় জাতিগোষ্ঠী রয়েছে। ফিলিপাইনের দুইটি সরকারি ভাষা ফিলিপিনো এবং ইংরেজি। ইংরেজি শিক্ষার মান এবং ব্যবহারে ফিলিপাইন বিশ্বের অন্যতম উচ্চ স্থানে রয়েছে। দেশটির প্রায় আশি পার্সেন্ট মানুষ ক্যাথলিক খ্রিস্টান। এখানকার ধর্মীয় উৎসবগুলো বেশ বর্ণাঢ্য। তবে দক্ষিণের মিন্দানাও দ্বীপে ইসলাম ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে। মুসলিম জনগোষ্ঠী, যাদের মরো বলা হয়, তাদের নিজস্ব সংস্কৃতি, পোশাক, খাদ্যাভ্যাস রয়েছে, যা জাতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। ফিলিপাইনের অর্থনীতি কৃষি, খনিজ সম্পদ, পর্যটন ও বিপুল পরিমাণে বিদেশে কর্মরত প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ওপর নির্ভরশীল। চাল, নারকেল, কলা, আনারস এর প্রধান ফসল। প্রযুক্তি খাতে বিপিও সেক্টর প্রচুর কর্মসংস্থান তৈরি করেছে। প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন। বোরাকাই দ্বীপ, যা সাদা বালুর সমুদ্রতট, নীল জলরাশি ও সূর্যাস্তের জন্য বিখ্যাত, সেটি প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের জন্য অন্যতম স্থান। চকলেট হিলস, যা বারোশো এর বেশি বেল আকৃতির পাহাড়, যা শুষ্ক মৌসুমে চকলেট রং ধারণ করে।
Puerto Princesa underground river UNESCO ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্বের অন্যতম দীর্ঘ ভূগর্ভস্থ নদী। মায়ন আগ্নেয়গিরি, যা একেবারে শঙ্কু আকৃতির এই আগ্নেয়গিরিকে বলা হয় পারফেক্ট কর্ন। ফিলিপাইনের সংস্কৃতি এক অভূতপূর্ব মিশ্রণ, আদিবাসী ঐতিহ্য, স্প্যানিশ ঔপনিবেশিক ছোঁয়া এবং আধুনিক পাশ্চাত্য প্রভাব একসঙ্গে। ফিয়েস্তা বা উৎসব এদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। খাবারের দিক থেকেও ফিলিপাইন বেশ বৈচিত্র্যময়। আদোবা, সিনিগাং, লুম্পিয়া প্রভৃতি তাদের বিখ্যাত খাবার। দ্বিপাক্ষিক বাণিজ্য, জনশক্তি রপ্তানি এবং সাংস্কৃতিক বিনিময়ে বাংলাদেশ ও ফিলিপাইনের মধ্যে সম্পর্ক দৃঢ় হচ্ছে। ফিলিপাইনে অনেক বাংলাদেশি শিক্ষার্থী ও ব্যবসায়ী বসবাস করে। পরিশেষে বলা যায়, প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস আর আধুনিকতার মিশেলে ফিলিপাইন এক অনন্য দেশ। এই দ্বীপ দেশ শুধু পর্যটকদের জন্য নয়, বরং গবেষক, ইতিহাসবিদ এবং ভ্রমণ প্রেমীদের জন্যও এক অমূল্য রত্নভাণ্ডার। বন্ধুরা, আপনারা যদি কখনো প্রকৃতি ও সংস্কৃতির এক অপূর্ব মিলন দেখতে চান, তাহলে ফিলিপাইন আপনার জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন Drishty O Digonto চ্যানেলে।